দেখো my dear students, অনেকের অনেক রকম কোয়ারিজ থাকে যে প্রফেশনাল কোর্স করব নাকি কোনো একটা পার্টিকুলার বিষয়ের উপর কনসেন্ট্রেশন করে পড়াশোনাটা চালিয়ে যাব। তো এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো যে অ্যাট প্রেজেন্ট যে সিচুয়েশান এবং সেই সিচুয়েশানে তোমাকে যদি ফোকাস করতে হয় প্রফেশনাল কোর্সের মধ্যে কম্পিউটার, এটা কিন্তু আমার মনে হয় আজকের ডেটে প্রতিটা ছেলে মেয়ের ভীষণভাবে জানা জরুরি। তার কারণ হচ্ছে প্রফেশনাল কোর্স যখনই তুমি করছো, কম্পিউটার প্রশিক্ষণ যদি তোমার না থাকে এবং কম্পিউটার প্রশিক্ষণ তুমি যদি সে বিষয়ে পারদর্শী বা আগ্রহী না থাকো, তাহলে কিন্তু এটা নিয়ে কিন্তু তুমি সামনের দিকে এগোনোটা এটা কিন্তু তোমার কাছেও কিন্তু বিশেষভাবে কিন্তু টাফ বা জটিল হয়ে যাবে। তো প্রফেশনাল কোর্সের মধ্যে খুব ভালো যদি হয় তাহলে আমার মনে হয় তোমাকে খুব এই জিনিসটার উপর কিন্তু বিশেষভাবে ফোকাস করাটা কিন্তু প্রয়োজনীয়। তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে যখন তুমি এই জিনিসটার উপর পার্টিকুলার ওয়েতে ফোকাস করলে না, খুব ভালোভাবে সেটার উপর তুমি যদি এগিয়ে না যাও, তাহলে কিন্তু তুমি নিজে ইন ফিউচারে ইন ফিউচারে হয়তো বুঝতে পারবে যে কোনো একটা বিষয়ের উপর পার্টিকুলারভাবে স্টাডি করাটা কিন্তু কতটা জরুরি ছিল। তার কারণ হচ্ছে এই জিনিসটাকে তুমি যদি খুব সঠিকভাবে খুব ভালোভাবে কনসেন্ট্রেশন ওয়াইজ না করো, তাহলে কিন্তু তোমার যে শেখা বা পদ্ধতিগতভাবে বিশেষভাবে বলবো না, কিন্তু আমার মনে হয় একটা রীতিগতভাবে এই জিনিসটার উপর ফোকাস করাটা কিন্তু ভীষণভাবে জরুরি এবং তার একটা বিশেষ প্রয়োজনীয়তা কিন্তু থাকে। তো খুব মন দিয়ে প্রিপারেশান নিয়ে তুমি যদি কম্পিউটার, কেন কম্পিউটারের কথা বলছি, দেখো এমন কোনো বিষয় নয় যে তুমি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবে, তো সেখানে তোমাকে যদি অন্য কোনো ফিল্ডে যেতে হয়, ইভেন পিএইচডি করতেও তোমার কিন্তু কম্পিউটার জানা বা কম্পিউটারের প্রশিক্ষণ থাকাটা কিন্তু বিশেষভাবে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। তা না হলে সামনের দিকে বা সামনের দিনে এগোনোটা আরোটাই জটিল এবং ক্রিটিক্যাল হয়ে থাকবে এবং ক্রিটিক্যাল হয়ে দাঁড়াবে। এই জন্য এখন থেকে তুমি যদি এটার উপর খুব মন দিয়ে খুব ভালোভাবে এটার উপর প্রিপারেশান নাও, ফোকাস করো, ডিপ ফোকাস করে সামনের দিকে তুমি এগিয়ে যেতে পারো, তাহলে এটা মনে হয় খুব ভালো একটা বিষয়। কারণ এই বিষয়টার উপর ফোকাস বা কনসেন্ট্রেশন দিয়ে যদি এগিয়ে যাও তাহলে এটা কিন্তু তোমাকে অন্য একটা লেভেল বলতে পারো, অন্য একটা পর্যায়ে তোমায় কিন্তু নিয়ে যাবে। তো কোথাও না কোথাও এই বিষয়গুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে তুমি অ্যাট প্রেজেন্ট যে সিচুয়েশানে রয়েছো সেই সিচুয়েশানের উপর বেস করে সামনের দিনে তুমি কিভাবে নিজেকে জাস্টিফাই করবে, নিজেকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই জিনিসগুলো কিন্তু বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। তা না হলে সামনের দিকে কোনো একটা পার্টিকুলার বিষয় নিয়ে ফোকাস বা কনসেন্ট্রেশন করা, এটা যদি তোমার না থাকে, এটা যদি তুমি খুব ভালোভাবে না করো, তাহলে কিন্তু খুব যে বিশেষ যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু তুমি আর পাবে না। তো ওই জন্যেই খুব এই জিনিসটার উপর ফোকাস করে খুব ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাওয়াটা কিন্তু বিশেষভাবে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় যেটা বলবো, এটা আমার মনে হয়েছে বর্তমান দিনে প্রত্যেকটা ছেলেমেয়ের কিন্তু একটা যে স্পেশালাইজেশান থাকে, সেই স্পেশালাইজেশানটা ধরে রাখাটা কিন্তু বিশেষভাবে জরুরি। কারণ স্পেশালাইজেশান যদি তোমার সঠিকভাবে পদ্ধতিগতভাবে তুমি যদি ধরে রাখতে না পারো, তাহলে কিন্তু তুমি ইন ফিউচারে ফোকাস করতে পারবে না যে কোন বিষয়ে আগ্রহ নিয়ে পড়লে কি হবে। এইটা কিন্তু বিশেষভাবে আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টকে বোঝা উচিত যে কীভাবে কী ওয়েতে, কী পার্টিকুলার ওয়েতে কনসেন্ট্রেশন করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, না হলে কিন্তু কোনো একটা বিষয় ফোকাস করা হয় না। তো খুব মন দিয়ে প্রিপারেশান নাও, পড়াশুনো করো, সামনে একটা বিশাল বড় যদি সুযোগ আসে তার জন্য এখন থেকে কিন্তু ফোকাস করে কিন্তু এগিয়ে যাও।